হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ শুক্রবার আর এখন বাজে বেলা সাড়ে এগারোটা। আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে সব দেশি মুরগি। আর দেশি মুরগি কাটতে তো জানেনই একটু কষ্ট হয়, হাড়গুলো অনেক শক্ত থাকে। তো যাই হোক, আমি মুরগিগুলো কেটে নিচ্ছিলাম। মুরগিগুলো কাটা হয়ে গেলে আমি রান্না বসিয়ে দেবো। আর এদিকে বাসনগুলো অনেক জমে আছে। আজকে হচ্ছে কাজের বুয়া আসেনি, শুক্রবারে প্রায় প্রায় বুয়া ফাঁকি দেয়। তো হচ্ছে আপনাদের কার কাজের বুয়া এরকম শুক্রবার হলে ফাঁকি দেয় আমাকে একটু জানায়েন তো। আমি তো মনে করি যে শুধু আমার বুয়াই মনে হয় শুক্রবার এরকম ফাঁকিবাজি ফাঁকিবাজি করে। তো যাই হোক, আমার ছোট ভাই আসছে আজকে, আমি হচ্ছে কদবেল নিয়ে আসছে, আইসক্রিম নিয়ে আসছে। তো ও বলছে যে আপু কদবেল মাখিয়ে দেন আমাকে। তো আমি হচ্ছে লেবুর পাতা দিয়ে সুন্দর করে কদবেল মেখে দিলাম। তো ওরা কদবেল খাচ্ছে আর আমি এদিকে চলে আসছি কিচেনে। তো আমি হচ্ছে রসুন রসুন আর আদা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি রসুনটা কিন্তু আগে থেকেই কেটে ডিপ ডিপ ফ্রিজে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। দশ মিনিট না, তার থেকে একটু বেশি সময়, বিশ পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে বড় রসুনগুলো বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে হচ্ছে যদি আপনি ব্লেন্ড করেন তাহলে একদম মিহি ব্লেন্ড হয়, আর তা না হলে অনেকক্ষণ সময় লাগে ব্লেন্ড করতে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দেব। তো আগে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু সব সর্বপ্রথম কিচেনে এসে যে কাজটা করি সেটা হচ্ছে আগে ভাতের চাউল ধুয়ে দিই। তো আজকেও ঠিক তার ব্যতিক্রম নয়। তো আমি হচ্ছে ভাতের চাউলটা ধুয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি মাংসগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো মুরগির মাংসে কিন্তু হচ্ছে একটু রক্ত থাকে বা ইয়ে থাকে, এই জন্য খুব ভালো মতো আমি এক এক পিস করে ধুয়ে নিই। তো ভিডিওটা অনেক লেন্দি হবে দেখে আমি ওটা আর দেখাইনি। তো আমি একদম এক একটা একটা করে পিস করে নিয়ে মাংস ভালো মতো ধুয়ে নিই। আর এখন আমি মাংসটা বসিয়ে দেব। তার জন্য হচ্ছে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর তেলের ভিতরে হচ্ছে আমি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু বেরেস্তা কালার করে নেব। তো পেঁয়াজটা ওদিক থেকে হতে থাক, আর এদিক থেকে আমি ডাল ডাউলটা বসিয়ে দিলাম। তো আমি আজকে মুরগির মাংস আর ডাউল রান্না করব। তো ডাউলে আমি একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে আপনার লবণ দিয়ে ডাউলটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজের কালারটা বেরেস্তা কালার এসে গেছে। এখন আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আমি চারটা মুরগি রান্না করিনি, আমি হচ্ছে তিনটা মুরগি রান্না করেছি। তো তিনটা মুরগির জন্য যতটুকু মশলা প্রয়োজন সে অনুযায়ী আমি মশলা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখন গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে এখন হচ্ছে ভালো মতো কষিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
তো মাংসটা দিয়ে আমি খুব ভালো মতো মাংসটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। তারপর হচ্ছে যেহেতু দেশি মুরগির মাংস সেহেতু সেদ্ধ হতে একটুখানি সময় লাগবে, এই জন্য আমি একটু পানি দিয়ে দেবো এখানে। তো আমি খুব বেশি পানি দেইনি, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি, কারণ মুরগিগুলো খুব বেশি বড় না, যার জন্য অল্প পানিতেই সেদ্ধ হয়ে যাবে আশা করি। আর এখানে হচ্ছে আমার ছেলেকে রেডি করে নিচ্ছিলাম নামাজে যাওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার তো নামাজে যাবে ওর বাবার সঙ্গে। আপনাদের ভাইয়া অলরেডি রেডি হয়ে গেছে, আর আমি আমার ছেলেকে রেডি করে দিচ্ছিলাম। আর এই যে ওকে বিশ টাকা দিলাম, ও মসজিদে হচ্ছে টাকা দিয়ে আসে প্রতি শুক্রবারে। তো যাই হোক, এখন হচ্ছে ওদের ওরা চলে গেল নামাজে, আর আমি আবার চলে আসলাম কিচেনে। তো আমি মাংসে আলু দেবো, তো এই জন্য আলু হচ্ছে ছুলে নিচ্ছি। আর আমি সবসময়, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি সবসময় সব ধরনের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস যাই রান্না করি তাতে আলু দিই। তো মাংস আলুর আলুটা কেটে রাখলাম। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল ঘুটনিতে ডালটা ঘুটে নিয়ে পানি দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আর পাশের চুলায় হচ্ছে গোশটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মুরগির মাংস কিন্তু ভালো মতো না কষালে কিন্তু খেতে ভালো লাগে না। আসলে সব ধরনেরই মাংস, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, খাসির মাংস বলেন, যাই বলেন না কেন, মাংস যদি ভালো করে কষানো না হয় তো মাংসের আসল যে স্বাদটা সেটা কিন্তু আসে না। তো আমি এখানে খুব ভালো মতো মাংসটা কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর আমি মুরগির মাংসটা সবসময় একটু ঝোল ঝোল করে রান্না করি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পাশের চুলায় ডাউলটা বাগার দিয়ে নেব। তো এই জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি, আর সামান্য একটু জিরা দিয়ে দিলাম, কারণ আমি ডাউল বাগার দেওয়াতে সবসময় পেঁয়াজ রসুন এবং জিরা এই তিনটা জিনিসই ব্যবহার করি বেশি। আর মাঝে মাঝে একটু শুকনা মরিচও দিই, শুকনা মরিচটা দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই তো এদিকে মাংসটাও রান্না হয়ে গেছে। মাংসটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু ভাজা মশলা মাংসের উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এই ভাজা মশলাটা আসলে দারুচিনি, এলাচ আর হচ্ছে জিরা, এই তিনটা মশলা একসঙ্গে ভাজি করে তারপর হচ্ছে সেটা আমি গুঁড়া করে রেখে দিই। আর প্রতি শুক্রবার আমাদের দোকানে হচ্ছে যে ছেলে দুইটা থাকে ওদেরকে খাবার দেওয়া লাগে, তো এই জন্য হচ্ছে আমি খাবারটা রেডি করে নিচ্ছিলাম। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।